আসসালামু আলাইকুম। আজকে রান্না করেছি ধুন্দুল দিয়ে চিংড়ি আর করেছি শুটকি রেসিপি। গত ভিডিওতে আপনারা দেখেছেন এই শুটকি দিয়ে আপনার করলা রান্না করেছিলাম, সেই শুটকি দিয়ে আজকে আলু ভাজি করেছি, মানে আলু আর কি কষায় রান্না করেছি। তো আজকে এই রান্নাগুলো কেমনে মানে কিভাবে কি করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কাটা বাছা আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি, তো ধোয়া ধাইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ সুন্দরভাবে উপর থেকে পানি দিয়ে একটু ধুয়ে নিলাম। আর এখানে এই যে একটু মোটা করে, খুব একটা চিকন করি না, একটু মোটা মোটা করে আলুগুলা ঝুরি করে নিয়েছি। এই আলু দিয়ে আমি আজকে শুটকি রান্না করব। আসলে আপনাদের ভাই যেটা ভালো লাগে সেটা ও কিনতেই থাকে, খেতেই থাকে। শুটকির তরকারি সেই দিন যে এত মজা ছিল, তো বলতেছে আমি শুটকি আলু দিয়ে খাবো, তো আলু দিয়ে তুমি রান্না করো। তো এখানে কিন্তু শুটকি দিয়ে আলু ভাজি করব। আর এদিকে কিন্তু এগুলো ধুন্দুল, ধুন্দুলগুলো আজকে একটু অন্যভাবে কেটেছি চচ্চড়ির জন্য। আমরা সবসময় বরাবরই পাতলা করেই নেই, তো আজকে আমি সুন্দরভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এতে করে একটু টেস্টটা, টেস্ট বলতে দেখতে একটু অন্যরকম লাগবে বা একটু অন্যরকম ডিফারেন্স আর কি হলো রান্নার ধরনটা থাকবে। তো এখানে কিন্তু আমি সুন্দরভাবে সবগুলো ধুয়ে নিই। চিংড়ি মাছ দিয়ে যেহেতু ধুন্দুল রান্না করব, সে চিংড়ি মাছগুলো ধুয়ে নিলাম। এটা আমি সেই দিন কেটে একবারে রেখেছিলাম, সেটাই আর কি বের করে রান্না করতেছি। এখন আমার এই মাছগুলোর কাটার প্রয়োজন নেই। তো একদিকে পানি আর একদিকে তেল। তো এই দুই কয়রা কিন্তু আমরা সেই দিন হায়দ্রাবাদ গিয়েছিলাম, গত ভিডিওতে আপনারা দেখেছেন। সেই দিন আসার পথে মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি দুই পাতিল। তো এগুলো নর্মালি কয়রাগুলা, এগুলো হলো খুব একটা দামের না, অল্প দামের মধ্যে সুন্দরভাবে রান্নার কাজে ব্যবহার করা যায়। তো এগুলো কিনে নিয়ে আসছি, খুব একটা দাম পড়ে নাই। দুইটা পাতিলে, তিনটা পাতিলে আর একটা ঢাকনাতে পাঁচশো টাকা লেগেছে। তো খুবই কম দামের মধ্যে সুন্দরভাবে আপনার হলো রান্নাবাড়ির কাজটা চলে যায়। যেহেতু আমরা মধ্যবিত্ত, সবসময় বড় বড় প্যানগুলা বা দামি দামি প্যানগুলা তো ব্যবহার করতে পারি না, তো ভাবলাম একটু অল্পের মধ্যে সুন্দর কিছু একটা আপনাদের সামনে একটু উপস্থাপন করি বা নিজে ব্যবহার করি আর কি। তো শুটকিগুলা গরম পানিতে দিয়ে ভালোভাবে একটু, চুলা কিন্তু বন্ধ করে দিয়েছি, শুটকি ভালোভাবে এমনি নর্মাল গরম পানিতে দিয়ে ধুয়ে নিচ্ছি ভালোভাবে, একটু ভিজিয়ে রাখতেছি যাতে করে ময়লাগুলো উঠে যায়। আর এই পাশে কিন্তু আমার শুটকির প্রসেসিং চলতেছে। শুটকি যেটা রান্না করব তার জন্য আমি প্রথমেই কয়রাতে তেল, তারপরে আস্ত জিরা, তেজপাতা, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে আস্তে আস্তে লবণ, হলুদ, মরিচ যা যতটুকু প্রয়োজন আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু পানি দিয়ে এটাকে কষাতে দিয়ে দিব। তারপর এই শুটকিগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। এদিকে পানিগুলা শুকাতে শুকাতে আমার শুটকিগুলা ধোয়া হয়ে গিয়েছে। এখন এখানে সামান্য একটু বাটা মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে শুটকিগুলো আমি দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নেব।
তো ওই সাইডেও কিন্তু আমি ধুন্দুলের তরকারি বসিয়ে দিব, যার কারণে আমি তেলটা বসিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে একটু গড়িয়ে নিচ্ছি, যেহেতু নতুন কয়রা যেন লেগে না যায় বা খারাপ মানে না হয়ে যায়, এই জন্য আমি ভালোভাবে গড়িয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু মশলা কষানো শেষ, আমি শুটকিটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে একটু পানি দিয়ে এটাকে আর কি কষিয়ে নিব ভালোভাবে। আর ওইদিকে কিন্তু আমার সুন্দরভাবে তেলে কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটাকে এখন চাপা দিয়ে রেখে দিব রান্নার জন্য। আর ওইদিকে কিন্তু আমি সুন্দরভাবে এখন ওই যে ধুন্দুলের তরকারিটা রান্না করে নিচ্ছি। তো এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো যেহেতু ওইটা এখন নাড়াচাড়া বন্ধ, ওইটা একটু সাইডে দিলাম, দিয়ে এই সাইডে আপনার হলো রান্নাটা করে নিচ্ছি। যেহেতু ক্যামেরার ফোকাসটা এই সাইডে বেশি আসে, তো যখন আমার নাড়াচাড়ার কাজটা পড়ে তখন আমি এই সাইডে দিয়ে দিই। তো এখানে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো এভাবে ভেজে নিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, হাতে মাখিয়ে রান্না করলেও ভালো লাগে। মাঝে মাঝে আমি এভাবেও রান্না করি, এতে করে খেতে মানে টেস্ট অন্যরকম লাগে, টেস্টটা আর কি বদলে যায়। আপনার হাতে মাখানো তরকারির টেস্ট একরকম হবে, আপনার কষানো তরকারির টেস্ট একরকম হবে, যার যেরকম আর কি মানে টেস্ট খেতে মন চায় সে সেভাবে আর কি খাবে। তো আমি দুইভাবেই রান্না করি। তো এখানে ভালোভাবে ভেজে নেওয়ার পর ঝাল, লবণ, হলুদ দিয়ে ভালোভাবে এই মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখেছেন যে কি কি মশলা অ্যাড করেছি। নর্মালি বাঙালি যেভাবে ঝাল, লবণ, হলুদ, তেল মশলা দিয়ে রান্না করে সেভাবে আর কি। তো এটা চাপাতে দিয়ে দিলাম, যেহেতু আমার পানি দিয়ে দিয়েছি সেটার জন্য সময় সময় লাগবে। তো ওইদিকে কিন্তু আমার শুটকি যেটা সেটার পানি শুকিয়ে গিয়েছে। এখন এই যে আলুগুলা দিয়ে জাস্ট একটু সামান্য একটু পানি দিয়ে দেবো সেদ্ধর জন্য। পানি দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত পানি না শুকাচ্ছে। তো এটার কাজ শেষ। এভাবে আলু ভাজি কিন্তু আপনার ভাই অনেক পছন্দ করে। এভাবে শুটকি দিয়ে আলু ভাজি আপনারা যদি না খেয়ে থাকেন একদিন হলেও রান্না করে খাবেন। তো এটা হলো ঢাকনা দিয়ে ঢেকে এখন রেখে দিব। আর এদিকে কিন্তু আপনাদের হলো শুটকির তরকারিটাও আমার মোটামুটি হয়ে আসতেছে। আর এদিকে কিন্তু ধুন্দুলের তরকারি যেই কষানো দিয়ে দিয়েছিলাম সেই কষানোটা আমার হয়ে আসতেছে, মানে হয়ে গিয়েছে। এখন এখানে আমি তরকারিটা অ্যাড করব। তো ধুন্দুল আজকে লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। আমি একক সময় একক মানে মাথায় যেটা আসে সেটাই করি, আমি কারো কোনো কিছুর ইয়ে করি না, যেহেতু আমি বাসায় একা, আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত, বলার কেউ নেই, ধরারও কেউ নেই। তো যাই হোক, আমি সুন্দরভাবে ধুন্দুলগুলো দিয়ে দিয়ে ভালোভাবে প্যাচেলারের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। আসলে এগুলোতে রান্না করতে খুবই ভালো লাগে। আমি চচ্চড়ি, ভাজি, ভর্তা, ঝোল, তরকারি, মাংস যা আছে আমি সব কিন্তু এই ধরনের কয়রাতেই রান্না করতে বেশি কমফোর্টেবল মনে করি।
মানে কয়রাতে রান্না করলে কি হয়, দেখা যাচ্ছে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে কষিয়ে কাশিয়ে রান্না করা যায়। পাতিল খুবই কম ইউজ করি আমি, কিন্তু আগে কিন্তু গ্রামে আমরা বেশিরভাগ পাতিল মানে পাতিলেই রান্না করতাম, যেমন চচ্চড়ি, ডাল, মাংস, গরুর মাংস, এ ধরনের রান্না কিন্তু আমরা বেশিরভাগ পাতিলেই রান্না করে থাকি। কিন্তু এখন আমি মানে সুবিধা যায় যেটা সুবিধা বেশি ইউজ মানে মনে করবে তাই সেটাই বেশি ব্যবহার করবে, এটাই স্বাভাবিক। যেহেতু এখন মানুষ আরামপ্রিয় হয়ে গিয়েছে বা সুবিধাবাদী হয়ে গিয়েছে, এই জন্য আর কি। ধুন্দুলের তরকারি থেকে অনেকগুলো পানি বের হয়েছে, আমি আরও সামান্য একটু পানি দিলাম, কারণ আমি একটু রস রস করে ধুন্দুলটা আলুটা সেদ্ধ হওয়ার পর হালকা একটু রস রেখে কিন্তু আমি একবারে নামাবো, এখানে কিন্তু আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর ওদিকে কিন্তু আমার শুটকির যে পানিটা ছিল সেইটা একদম মানে শুকিয়ে গিয়েছে আর সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাচ্ছে। তো লবণটা একটু কম ছিল, আমি লবণটা একটু দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত তেল মানে সুন্দরভাবে একটা ইয়ে হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভালোভাবে ভেজে নিব, একদম ভেজে ভেজে লাল লাল করে নিব, হালকা, একদম কড়া করব না, একটু হালকা লাল লাল করে নিব। তো এভাবে শুটকি ভাজি কিন্তু আপনাদের ভাই খুবই পছন্দ করে, অলরেডি আমি দুই তিনবার বলে ফেলেছি এ কথা। তো <clears throat> আমার এই নাড়াচাড়া দিয়ে শুটকি ভাজা হয়ে যাচ্ছে। এখন এটা আমার হয়ে গিয়েছে। এখন এটা সুন্দরভাবে আমি চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এতে করে যে নিচে লেগে গিয়েছে সেটা সুন্দরভাবে উঠে যায়, এটা কিন্তু পুড়ে যায় নাই, লাল পোড়া, এটা খাওয়া যায়, মানে এটা নষ্ট হয় নাই, যেহেতু নতুন কয়রা তো এই জন্য একটু লেগে গিয়েছে। তো সুন্দরভাবে এটাকে আমি বেড়ে নিচ্ছি। বেড়ে নেওয়ার পর এটা কিন্তু আমি ভিজে রাখবো। আমি ভিজে রাখলে কি মানে অনেকক্ষণ যাবত এটাকে ভিজে রাখলে আর পোড়া ওঠাতে বেশি ঘষা মাজা করতে হবে না। তো আমি সুন্দরভাবে এটাকে ভিজে রেখেছি। আর এদিকে কিন্তু ধুন্দুলের তরকারি আমার হওয়ার মাঝে তো লবণটা একটু চেক করে দেখেছি লবণটা কম ছিল, তো লবণটা দিয়ে দেওয়ার পর সামান্য একটুক্ষণ জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নেওয়ার পর আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, আমি এখন বেড়ে নিচ্ছি। তো এই যে সুন্দরভাবে আমি বেড়ে নেওয়ার পর আমি ধোয়াধাইয়ের জন্য চলে আসব। বরাবরই নর্মালি কিন্তু আমরা যেখানেই রান্না করি না কেন, গ্রামে রান্না করি, শহরে রান্না করি, মাটি চুলায় রান্না করি বা গ্যাসের চুলায়, আপনার কিন্তু একটু ময়লা মাটি হয়ে থাকে বা একটু নোংরা হয়ে থাকে। আপনি যেখানে রান্না করবেন সেই জায়গাটা, যেটাতে রান্না করবেন সেই পাত্রটা, এগুলো কিন্তু নোংরা হয়ে থাকে। তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করতে কিন্তু আমরা মেয়েরা ওস্তাদ বা মেয়েদের এটা কিন্তু করতেই হবে। তো এখন এই যে সুন্দরভাবে আমি এই যে আপনার ভিমবার দিয়ে এটাকে মেজে ধুয়ে নিচ্ছি। কারণ হলো আমার বরাবরই অভ্যাস, বেশিরভাগ চেষ্টা করি যে খাবারগুলো বেড়ে নিলে ভালো লাগবে বা ভালো হয় সেগুলো আমি বেড়েই নেই। আর যেগুলো খাবার দেখা যাচ্ছে পাতিলে থেকে সার্ভ করলে বেশি ভালো হয় বা টেস্টটা ভালো থাকে, সেটা আমি পাতিলেই রেখে দিই। দেখা যাচ্ছে ওটা আবার গরম করতে হবে খাবারের আগে, সেটা আমি পাতিলেই রেখে দিই। তাছাড়া কিন্তু আমি সবগুলা খাবার বেশিরভাগ বেড়ে নিয়ে তারপরে আপনার হলো ওগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। এতে করে আমার পরে ঝামেলাটা হয় না। আসলে কাজের কাজের সময় কাজ করতে বিরক্ত লাগে না, কিন্তু অকাজের সময় কাজ করতে গেলে একটু অস্বস্তি বা একটু খারাপ লাগা কিন্তু কাজ করে যায়। তো আমি বরাবরই কিন্তু রান্না বাড়া, ধোয়া পাকলা এগুলো কিন্তু টুকটাক আপনাদের সঙ্গে শেয়ার করি। জানি না আপনার আমাদের ভিডিও মানে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমার কমেন্টগুলো খুবই কম আসে, জানি না বন্ধু বান্ধবেরা কেন আমাকে এত ভালোবাসে না। ভালো সবাই যে বাসে না এমনটা না, কিন্তু আমার ভিডিও সাবস্ক্রাইব অনুযায়ী, ভিউয়ার্স অনুযায়ী লাইক কমেন্ট খুবই কম। তো যাই হোক, দুঃখের কোনো কথা নেই, যার যেটা রিজিক বা ভাগ্য আছে সেটাই হয়েছে। তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করে আপনাদের সামনে আবারও চলে আসলাম ফাইনাল লুকগুলো দেখানোর জন্য। তো যাই হোক, আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।